ভাদ্র মাস চলে গিয়ে আশ্বিনও চলে যাচ্ছে, তালের পায়েস খাওয়া হয়নি। সবথেকে প্রিয় একটি খাবার আমার তালের পায়েস। তালের পিঠার থেকেও তালের পায়েসটা খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। সাবুদানা দিয়ে আপনারা এই তালের পায়েসটি খুব ইজিলি তৈরি করতে পারেন। এত মজার, সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা এই তালের পায়েসটি খুব ইজিলি তৈরি করতে পারবেন বাসায়। আমি আজকে আপনাদেরকে রেসিপিটি খুব সহজভাবে দেখিয়ে দেব। তো সাবু লাগবে, সাবু নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ। এটার মধ্যে আমি অ্যাড করব তিন কাপ পরিমাণ নর্মাল পানি। পানিটা দিয়ে সাবুটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। চাইলে আপনারা পানিটা আর একটু বাড়িয়ে দিতে পারেন, চার কাপ পরিমাণও দিতে পারেন। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন সাবুটা সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে নেব। উপরটা একটু পানসে কালার হয়ে গেছে, ভেতরে একটু সাদা সাদা ভাব থাকলেই আপনার সাবুটা তুলে ফেলবেন। ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে ছেঁকে নিয়েছি। এখন নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পোলাওয়ের চাল। ভালো করে ধুয়ে এটাকেও সিদ্ধ করে নিতে হবে। নরম তুলতুলে ভাত রান্না করে নিতে হবে। তো চাইলে আপনারা পোলার চালটা ব্যবহার নাও করতে পারেন, সাবুটার পরিমাণ বাড়িয়ে দিবেন তাহলেই হবে। তবে পায়েসের সঙ্গে একটু পোলাওয়ের চাল দিলে ঘ্রাণ আসে সুন্দর, আর খেতেও খুব ভালো লাগে। তো নরম তুলতুলে করে একদম সফট করে আমি ভাতটা রান্না করে নিয়েছি, ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ছেঁকে নিয়েছি। এখন এখন দুধ বসিয়ে দিয়েছি এক লিটার পরিমাণ। দুধটাকে আমি আগে থেকেই ভালো করে জাল করে ঘন করে এক লিটার করে নিয়েছি। দেড় লিটার নিয়েছিলাম, ঘন করে এক লিটার হয়েছে। তো এখন সাবুটা আর এই সিদ্ধ করা ভাতটা আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে। পায়েসের দুধ যত ঘন করবেন খেতে ততই ভালো লাগবে, এটা তোমরা সবাই জানি। তো চিনি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। চাইলে আপনারা আর একটু কমও ব্যবহার করতে পারেন যারা চিনি কম পছন্দ করেন। দিয়ে দিচ্ছি চার চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণ লবণ। আর এখন ব্যবহার করছি তালের রস। তালের রসটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে এক কাপ পরিমাণ তালের রস রয়েছে। অবশ্যই জাল করা তালের রস ব্যবহার করবেন, কাঁচা তালের রস দিলে কিন্তু পায়েস ফেটে যাবে। তো গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা দুটো, তিনটা এলাচি, দুটো দারচিনি। এখন টুকরো টুকরো কেটে করে কেটে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। ফ্রেশ নারকেল আমি কুড়িয়ে দেইনি, মানে কোরানো নারকেলটা ব্যবহার করিনি। নারকেলটাকে খুব ভালো করে টুকরো করে কেটে নিয়েছি। নারকেলের যে পেছনের কালো অংশ আছে ওটাকে ভালো করে বটি দিয়ে বা চাকু দিয়ে আপনারা তুলে তারপরে ছোট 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 কিউব করে কেটে নেবেন পাতলা করে।
তো চুলার আঁচটা মাঝারি রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, আর নাড়ার উপরেই রাখতে হবে। নাড়া বন্ধ করলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। তো নেড়ে নেড়ে এটা যতক্ষণ না পর্যন্ত ঘন হবে ঠিক ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে। এখন আর আমাদের কোনো কাজ নেই, শুধু কাজ হচ্ছে নেড়ে চেড়ে জাল করে পায়েসটাকে ঘন করা। তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুক্ষণ জাল করার পরে কিন্তু আমার পায়েসটা ঘন হয়ে এসছে, আগের মতো অতটা পাতলা নেই। তো ঘন হয়ে এলে আপনারা পায়েসটাকে নামিয়ে ফেলবেন। তালের ভাপের পিঠা, তালের কলাপাতার পিঠা, তালের বড়া, তালের রসবড়া, তাল দিয়ে কত কিছুই হয়। তো তালের পায়েসটা আমি খুব পছন্দ করি, কারণ এটা খেতে অনেক ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো দর্শক শ্রোতা, আমার পায়েসটা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে পায়েসটাকে নামিয়ে নেব। ঠান্ডা করে উপরে আরও কিছু নারকেল দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই একবার হলেও এই তালের পায়েসটা তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।